বাবারা আসুন দেখি কত ব্যথাই ব্যতীত হইয়া নবী আমাদের জান্নাতের পথ দেখাইছে। আপনার আমার মতো একজন উম্মত হাসরের মাঠে বাকি থাকা পর্যন্ত আমার নবী জান্নাতে যাবে না। একবার বলুন আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব ছেলে মারা গেছে খবর শুনে কান্দে গো গাল বসাইয়া, চোখের পানিতে গাল ভিজে গেছে, দাড়ি ভিজে গেছে, জামা কাপড় ভিজতেছে। এবার ভাবতেছে আমেনার কাছে খবরটা দেওয়া দরকার, আমেনা বিধবা হয়ে গেছে। আসতেছে কানতে কানতে ঘরের দরজায় এসে আব্দুল মুত্তালিব দাঁড়াইলেন। দাঁড়াইয়া দেখে আমেনা পেটের উপর হাত দিয়ে নিচের দিকে তাকাইয়া কি যেন বলতেছেন। আব্দুল মুত্তালিব কিছুক্ষণ দাঁড়াইয়া দেখে প্রশ্ন করলেন, আমেনা গো কি করতেছ গো মা? শ্বশুর আব্বাজি, আমি আনন্দে আত্মহারা গো বাবা, কে যেন আমাকে রাত্রে ঘুমের ঘরে খবর দিয়ে গেল আমার পেটে বিশ্ব নবী আখিরি নবী এসেছে। বাবা আমি পেটের উপর হাত বুলাইয়া আখিরি নবীরে মায়া করি, স্নেহ করি, আদর করতেছি গো বাবা। কোন সময় আমার আখিরি নবী আমার কোলে আসবে, আমি আমেনা মন ভরে দেখব। আমার কুল থেকে টাইনা টাইনা খাজা আব্দুল্লাহ সন্তান খুলে দিবে। এই কথা বলার পর আব্দুল মুত্তালিব একটা চিৎকার মারছে, আমেনা এই খবর তোমার দেওয়ার জন্য এসেছি, তোমার পেটের সন্তান এতিম হয়ে গেছে। খাজা আব্দুল্লাহ দুনিয়ায় নাই, মৃত্যুবরণ করেছে, মদিনায় দাফন হয়ে গেছে। আমেনা একটা চিৎকার মারলেন, মাবুদ আখিরি নবী আমার পেটে দিলা, আখিরি নবীর বাবা রে নিয়া গেলা। এত ব্যথাই ব্যতীত হইয়া আসতেছে নবীজি, নিজের বাড়ি করার জন্য নয়, নিজে গাড়ি কেনার জন্য নয়, নিজে মার্কেট বানানোর জন্য নয়, নিজে কোটিপতি হওয়ার জন্য নয়। আল্লাহর কসম, আপনাকে আমাকে আল্লাহর পরিচয় করাইয়া জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি বানাইয়া দেওয়ার জন্য। আজকে সেই নবীর ভালোবাসা, সেই নবীর কথা মানা বলুন আমাদের দরকার আছে কিনা? কার কার দরকার আছে? আমার আল্লাহরে হাত তুলে একটু দেখা। আল্লাহ।
ছয় মাস বয়সে মায়ের পেটে বাবা হারা আমার নবীজি দুনিয়ার জমিনে আসতেছে আমাদের জান্নাতি বানানোর জন্য। সেই নবী পাইয়া বলুন আপনারা খুশি না বেজার? মহব্বতে রহমতের আশায় আরো কয়েক মর্তবা সেই নবীর উপর দুরূদ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবি শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবি মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনের আর দিও না যন্ত্রণা, দিবা নিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা, হায়রে দন যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
ইসলামওয়ালা জান্নাতে যাবে। ইসলামের মালিক আল্লাহ। কোরআন বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহ বলেন আমার মনোনীত পছন্দের ধর্মটার নাম হলো ইসলাম। আর সকল ধর্মের মধ্যে সেরা ধর্মটার নাম কি? ইসলাম। এটা আল্লাহর মনোনীত। এই ইসলামটা মানুষের বোঝানোর লেগিয়া নবীরে পাঠাইছে। নবী আইতেছে মার পেটে, ছয় বর্ষ ছয় মাস বয়সে মার পেটে নবী বাবা হারা। ইসলাম বোঝাবে কত সুন্দর ইসলাম, যেখানে যাইবেন এখানেই নাকি। দেন ইসলাম একটা সিস্টেম করছে, এক মুসলমান আরেক মুসলমানদের দেখলে কি করতে হয়? জি, কোন ধর্মে এই সিস্টেম নাই, কোন ধর্মে এই সিস্টেম নাই। সালাম দিলে সালামের মধ্যে কত বরকত। আমি দেখলে সালাম দিলাম এক মুসলমানকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কি করলাম? তার জন্য দোয়া করলাম, শান্তির দোয়া, আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বরকত বর্ষিত হোক। আর যিনি সালামের জবাব দিলে উনিও আমার লাগে কি করলো? ও আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপরও শান্তি বর্ষিত হোক এবং রহমত বরকত বর্ষিত হোক। দেখেন ইসলামটা কত সুন্দর সিস্টেম, কত ভ্রাতৃত্ব, কত প্রেম, মহব্বত, ভালোবাসা, লাভের ধর্ম। এই তাবারুকের বুটলা হইলে পরে আইস, অন বাইরে দেখে যা যা, এটা তোমাদের লেগে বই রইস না, তার ওয়াজ কি বুঝবো? এটা এটা হতো তাবারুকের লেগে বই রইস না, দুইটা দুইটা বুটলা দিয়া একটারে নাহলে তিনটারে দুইটা বুটলা দিয়া বাইর করে দিন, কত গিয়া জুমকি লাগিলে কিরে মরে। এটা ওয়াজ বুঝে সামনে বসে হুদা তাবারুকের লেগে আবার কথা কইলে বাইর করে দেন। আমি গেলাম ডরাইতাম না, এটা আমার নানার বাড়ির দেশ, মন রাখিস। বাজার নিয়ম যারা ওয়াজ বুঝবো এরা সামনে থাকা দরকার, তাহলে ওয়াজের সমস্যা হয় না। এই কথাগুলি আমার কোন লাগলো যদি এইটা না বইত। কি শিখাইলেন নবী? যেদিকে যাইবেন এদিকে নাকি, এরপরে যেই কোনো নাকি একটা উসিলায় আল্লাহ আপনার জান্নাত দিলে দেবে।
কেমনে আইতাছি সামনে। এবার আসেন নবীর আদর্শ, নবী ইসলাম শিখাইব আইতাছে মার পেটে, মার পেটে থেকে ছয় মাস বয়সে বাবা হারাইছে, বাবা দেখার সুযোগ নাই, তারপরও নবী আইতাছে আমরা লেগে। কেমন নবী আইতাছে দেন, একটু আদর্শটা দেখেন, আল্লাহ কারে বাড়াইছে, কার সাথে আল্লাহ বন্ধুত্ব করে কুল কায়নাত সাজাইছে। এভাবে নবীজি সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় দেখে একটা ইহুদি, ইহুদি বেদিন মুসলমান না, ইহুদি প্যান্ডেলের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির কথা শুনতেছে। রাসূল বলেন, ইহুদি তুমি বসে পড়ো, বসে পড়ো। ইহুদি কয়, হুজুর এখানে বসার বিছানা নাই, মাটি মাটি বালু, বসার মতো পরিবেশ নাই, জায়গা নাই, সমস্যা নাই হুজুর, আমি দাঁড়াই থাকবো। রাসূল বলেন, না না না, তুমি বসে পড়ো। বিছানা নাই হুজুর, এখানে বসার মতো পরিবেশ নাই। রাসূল নিজে চাদর মোবারক, নবীজির চাদর, চাদর মোবারক বললা ইডা মাইরা দিছে। ইহুদি এই নাও আমার চাদরটা জমিনে বিছাইয়া তুমি ইহুদি বসে পড়ো। একটু কি লক্ষ্য করছেন নবী কাজটা কি করলো? নিজের চাদর মুবারক ইহুদিরে দিল বিছাইয়া বইবার লেগা। ইসলাম। আর আমরা একটু কথার ব্যায়ামই লইলে ভাবলে হের গার ভাঙ্গা লইতাম। ইহুদি রুমালটা হাতে লইছে, চাদরটা হাতে লইছে, লইয়া চুমা খাইছে, চুমা খাইয়া দিলে চোখের পানি ছেড়ে দিছে। ইয়া রাসূলুল্লাহ, এ কি গো নবী আপনার ব্যবহার? রে মুসলমান ইসলাম আলা, কই গেল ইসলাম আর কই গেল তুমি রে বাবা? ইসলাম এমন এক সুন্দর ভালোবাসার ধর্ম, আজকে ইসলাম চিনি না, না চিনার কারণে আজকে বিশ্ব জুড়ে ইসলামওয়ালাদের উপর বিপদ। কারণ ইসলামওয়ালার গার্জিয়ান এত শক্তিশালী, এত মজবুত। এখনো ইসলামওয়ালাকে আমার আল্লাহ কত ভালোবাসে। খবরের মধ্যে পেয়েছি, পত্রিকায় দেখেছি, সাতাইশটা দেশে চীনের করোনা ভাইরাস সরে গেছে, কিন্তু বাংলাদেশের সীমানায় এখনো আসতে পারে নাই। আমার বিশ্বাস বাংলাদেশের সীমানায় ওলি আল্লাহরা, রাসূল প্রেমিকেরা পাহারা দেয়। এই ওলি প্রেমিক রাসূল প্রেমিকের দেশে করোনা ভাইরাস ঢুকার রাস্তা পায় না। শুধু বাংলাদেশে নয়, চীনের জমিনে চীনা যত মুসলমান আছে, গতকালকের খবর, জুমার নামাজের পরের খবর, গতকালকেও চীনার জমিনে চীনে যত মুসলমান আছে, এই পর্যন্ত একটা মুসলমানকেও করোনা ভাইরাস আক্রমণ করতে পারে না।
যে আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটা আল্লাহ হেফাজত করবেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদে আগুনে ফেলাইল, আমার আল্লাহ টেলিফোন করে দিল, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার ইব্রাহিম তোমার ভিতরে আছে, আমি আল্লাহ টেলিফোন করে দিলাম, তুমি আগুন জ্বালানি শক্তি থাকবে না, তুমি শান্তিদায়ক হয়ে যাও। একবার বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে যে আল্লাহ বাঁচাইয়া রাখতে পারে, সে আল্লাহ ইসলাম ওয়ালাদেরকে বাঁচাইয়া রাখার ক্ষমতা আছে কিনা? ইসলাম কত সুন্দর ভ্রাতৃত্ব, ভালোবাসা, মহব্বতের ধর্ম। বাজান ডাকতেছে ডাকতেছে আমার নবী ইহুদি রে, ইহুদি, আমি নবীর চাদর মুবারক বিছাইয়া বসে পড়ো। ইহুদি চাদর হাতে লইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, নবীজি গো, কেমন নবী গো আপনি? হুজুর হুজুর, আমি ইহুদি, আমি বেদিন, আমার জন্য আপনার চাদর দিয়ে দিলেন, এই কি আপনার আদর্শ, এই কি আপনার ভালোবাসা? রাসূল বলেন হ্যাঁ। এই ভালোবাসা কি আপনার উম্মতের মধ্যে থাকবে? রাসূল বলেন হ্যাঁ। ইহুদি চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকে, হুজুর আপনার চাদর জমিনে বিছাইয়া বসবো, কেমনে বসবো গো নবীজি? শুনেছি এই নবীর চাদর মুবারকে জিবরাইল বসার অধিকার নাই। যেই নবীর চাদর মুবারকে জিবরাইল বসার অধিকার নাই, আমি ইহুদি কেমনে বসবো গো নবী? আমার নবী বলেন বসো, অনুমতি দিলাম। ইহুদি ডাকে, হুজুর বসবো না, আগে আমার কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। ইহুদিরা নবীর আচরণ দেখে মুসলমান হয়, আজকে সেই নবী চিনি না বিধায় ইহুদিদের আচরণ মুসলমানের মধ্যে আইসা গেছে। আসুন পরামর্শ করি। ওয়াজ বহুত শুনছেন, ওয়াজ শোনার পরিবেশ আর নাই, আমি পরামর্শ করি না কিভাবে আমরা ইসলামটা ধরে রাখতে পারি। বাজান, আরো কিছুক্ষণ আলোচনা করলে আপনারা কি থাকবেন না যাইবেন গা? থাকবেন? কেনা কেনা যাইবেন গা? আমার হাত তুইলা দেখা। মাশাআল্লাহ, এবার গিয়ে ঠিক আছে, ও একজনও হাত তুলছে না। আল্লাহ এই মাজলিসের মেহমানগুলোরে তুমি মাফ করে দিও। আজকের এই মেহমানগুলোরে, আজকের এই মাহফিলের আয়োজকদেরকে সহ আল্লাহ তাদের বংশধর মেয়ে পুরুষ যারা কবরে আছে সকলকে আজকের এই মাহফিলের উসিলাতে সবাই তুমি মাফ করে দিও। সকলে বলো না আমিন।
আচ্ছা, আজকের এই প্যান্ডেলের যারা আছেন সবাই মাফ করে দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে নি? আজকের প্যান্ডেলের সবাই যদি আল্লাহ জান্নাত দিয়া দেয়, আল্লাহর জান্নাতে কি জায়গার সমস্যা হবে? পারবনি? পারবনি? আল্লাহ একবার। আল্লাহ আল্লাহকে বান্দা, আমার জান্নাতে জায়গার অভাব নাই। এদের কয়জন মানুষ বলে হুজুর আমরা যে গুনাহ আছে, গুনাহ আছে কিন্তু আল্লাহ মাফের ঘোষণা কোরআন শরীফ দিয়া রাখছে, মাফ চাইবেন আল্লাহ মাফ কইরা দিব। যদি গুনাহ না থাকতো তাহলে কি মাফ চাইবেন? গুনাহ আছে দেখিয়া মাফ চাইবেন, আর মাফ চাইলে মাফ কইরা দিব, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিয়ে রাখছে। আচ্ছা দেখি আখির নবীর উম্মতের টেস্ট কইরা দেখি আমরা জীবনে কি গুনাহ আছে? আমার আছে, আপনাদের আছে? আমরা গুনাহ মাফ করবার লাগে আল্লাহ একটা নাম রাখছে রহিম, একটা নাম রাখছে রহমান, একটা নাম গাফফার, একটা নাম গাফুর। এই নামগুলি রাখছে হুদা আপনার মাফ করে দিবার লাগিয়া। এরপরে মাফ করে দিবে আল্লাহ বলছে, এরপরে কি করবেন এই পরামর্শটা লোন করি কোরআনের মধ্যে আইছে। আল্লাহ কোরআনে বলতেছে আপনাদের ইসলাম আল্লাহদের, অন্য মানুষের কয় না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর ইমানদার মেয়ে পুরুষ, মাগো মেয়ে লোকেরা, তোমরা কইছে, খালি পুরুষের কইছে না। তোমরা কইতে পারো বিপদ আপদ যা আছে পুরুষের উপরে দই জাগা, কি কর না, এখানে ইমানদার মেয়ে পুরুষকে ডাকছে। অনেক সময় মানুষের মনে করে যে জাগা বিপদ হেমনে দাও। এক বেচারার মারা গেছে ভূতের বউ, আবার সেদিকটা মারা গেছে জিয়ের জামাই। বড় বইয়া স্বামী স্ত্রী কয়, দেখছো নি আল্লাহর বিচারটা দেখছো নি, এবার যা বিপদ যাতে সব পরে পরে হয়ে গেছে। হেমেদা মরছে ভূতের বউ, হেমেদা মরছে জিয়ের জামাই, জিও মরছে না ভূতও মরছে না, হেমেদা আলগাল গেছে গা। এবার বিপদ পরে পরে গেছে। আচ্ছা আসলে কি বিপদটা কি পরে পরে গেছে মনে করতেছেন? এটা কিছু কি হ্যাঁ পাইছে না? হ্যাঁ যদি কিছু বুঝবো হ্যাঁ এ কথা কইতো না। তা আল্লাহ কোরআনে কইতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর ইমানদার মেয়ে পুরুষ, মাগো তোমরা ভাববো না পুরুষের উপরে বিপদ দিয়া তোমরা ঘুমায়া থাকবা। ও মা মেয়ে লোকেরা ঘুমায় রইছ, যে ঘরে ঘুমাইতাছ এই ঘর থেকে একদিন তোমারে সাদা কাফনটা ভরাইয়া বাইর করে নিব। তোমার কিনা ঈদে ঈদে নতুন সুন্দর কাপড়গুলি সুকেসে সাজাইয়া রাখছো, সুকেসে জলমল করবে, একটা কাপড়ও তোমারে কবরও নিতে দিবে না। মাঝে মাঝে তোমার বড় মেয়েটা স্বামীর বাড়ির থেকে আইসা মায়ের কাপড়টা দেখা মা মা কইয়া কাঁদবে, সুকেসের গ্লাস খুইলা ঠান্ডা কাপড় বুকে লইয়া মা কইয়া কাঁদবে, একটা কাপড়ও তোমার কবরও হরাইতো না।
তাই আল্লাহ কি কইছে, পরামর্শটা কাজে লাগাও মা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও পৃথিবীর ইমানদার মেয়ে পুরুষ, তোমরা কি করো? রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। ওরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। এরপরে জান্নাত দিব, হুম, এ কথা কইছে না। এরপরে আবার কোরআন শরীফ একটা শব্দ ব্যবহার করছে, অফ আলুল খায়রা, বালা কাজ করো। নামাজের পরে যদি বালা কাজ করতে পারো, নামাজ পড়া ভেজাল করবেন, কাম হইতো না বাজান, জান্নাতে যাওয়া যেত না। নামাজের পরে ভালা কাজ করো। আচ্ছা, এই মসজিদের সামনে ফেরিঘাট যারা মাহফিলের আয়োজনটা করছে, অনেক সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে আজকের আয়োজনটা করেছে। একটা সত্য কথা কইবেন, এই কাজটা কি ভালো করছে না খারাপ করছে? ও কমিটির সদস্যরা, এত লোক সাক্ষী দিল আপনারা ভালো কাজ করেছেন। আর আল্লাহ কোরআনে বলছে ভালো কাজ যারা করবে তারা সফল কাম, লাআল্লাকুম তুফলিহুন, সফল কাম মানি তারা জান্নাতি। আজকের আয়োজক যারা, আপনাদের সাক্ষী অনুযায়ী, কোরআনের ইঙ্গিত অনুযায়ী কমিটি জান্নাতি। বলবেন হুজুর আমরা যে বইরেছি, আচ্ছা আপনারা যারা কোরআন সুন্নাহর পক্ষে বৈশা রয়েছেন, এই কাজটা কি ভালোর পক্ষে আছেন না খারাপের পক্ষে আছেন? তাইলে তো আপনারাও জান্নাতি। এরপরও আপনাদেরকে আমি ছোট্ট একটা পয়েন্ট দিয়া যাবো, খালি এইটা বাড়িতে নিবেন, এই ছোট্ট একটা জিনিস, এটা খালি ধরে রাখবেন, আল্লাহর কসম আপনি জান্নাতি হবেন। ছোট্ট একটা জিনিস দেব, কষ্টের কিছুই না, ছোট্ট একটা জিনিস জান্নাতে যাবার লেখা। আসেন, সামনে আসতেছি, আইসা পড়ছি আমি কাছাকাছি। বাবারা ভাইয়েরা, এই জিনিসগুলি আমাদের দেশের বানানো না, এই জিনিসগুলি জাতিসংঘের বানানো না, এই জিনিসগুলি আরব দেশের বানানো না, এই জিনিসগুলি কোন মোল্লা মৌলবীর বানানো না। আমার নবী বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। একবার বলুন আল্লাহু আকবার।